হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করছি সিমের দানা দিয়ে ছোট চিংড়ি। খেতে কিন্তু বেশ মজা। বাজার থেকে নিয়ে এসেছিল এক পোয়া সিমের বিচি। পেঁয়াজ মরিচ একটু ভেজে তার মধ্যে কচি চিংড়ি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি আমি। দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে কিছুক্ষণ। তারপরে ধুয়ে রাখা সিমের বিচিগুলা সুন্দর করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু খুবই পুষ্টিকর এবং খুবই সুস্বাদু। এভাবে রান্না করলে আপনার কিন্তু খুবই মজা লাগবে। খুব তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যায়। সুন্দর করে কষিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি, যতটুকু দরকার সিদ্ধ হওয়ার জন্য। দেখলেন তো কত অল্প ইনগ্রিডিয়েন্টসে আমার সিম দিয়ে এই ছোট চিংড়ির কচিটা হয়ে গেল। খুবই সহজ, আপনারা কিন্তু বাসায় অবশ্যই রান্না করে খাবেন। চটজলদি কোনো কিছু যদি রান্না করতে চান, এটা আপনার জন্য একদম ঠিক আছে। এই যে দেখেন চচ্চড়িটা হয়ে গেছে। সবাই কিন্তু আমার video like, comment and share করবেন। ধন্যবাদ।